শিশু আছিয়াকে ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত।
অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হিটু শেখের রায় দিল আদালত। শেষ রক্ষা আর হলো না হিটু শেখের। খুব দ্রুতই আদালত কী রায় দিল হিটু শেখ ও তার পুরো পরিবারকে, যে রায় শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে পুরো বাংলার মানুষ। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সেই সাথে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
থাকি তখন আমার ওই মনি সুস্থ ছিল। আমরা যখন বাসাতে বেরো যাই, কাজে কামে গেছি।
আসিয়ার ঘটনা নিয়ে সারা বাংলাদেশ জুড়ে হচ্ছিল অনেক বেশি আলোচনা সমালোচনা। সেই আসিয়ার ঘটনায় অভিযুক্ত হিটু শেখ এবং তার পুরো পরিবার তাদেরকে জেল হাজতে রেখে অবশেষে আজকে রায় ঘোষণা করেছে আদালত। শনিবার ১৭ই মে সকাল ৯:৩০টার দিকে ঘোষণা করার রায়ে অভিযুক্ত হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। এছাড়া খালাস পেয়েছে বাকি তিন আসামি। মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান রায় ঘোষণা করেন। মামলায় খালাসপ্রাপ্ত তিনজন আসামিরা হলেন হিটু শেখের স্ত্রী জায়েদা বেগম ও তার দুই ছেলে। এদিকে হিটু শেখের ফাঁসির রায় ঘোষণা হওয়ার পর থেকে অনেক বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিভিন্ন ধরনের কথাই বলছে অনেকে। ভিউয়ার্স, আসিয়ার ঘটনায় হিটু শেখ অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মাগুরার আদালত থেকে অবশেষে তাকে মৃত্যুদণ্ডর আদেশ দিয়েছে। আদালতের এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? অন্যদিকে আরও তিন আসামিকে খালাস দেওয়া হয়েছে। ভিউয়ার্স, অবশ্যই এতে আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।